নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দুর্দান্ত স্বাদের ঠান্ডায়ের রেসিপি আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। দুটো ভিন্ন পদ্ধতিতে ঠান্ডাই তৈরির রেসিপি শেয়ার করব। আমরা হোলিতে সাধারণত ঠান্ডাই খাওয়ার প্রচলন আছে, আমরা খেতেও ঠান্ডাইটা হোলির সময় পছন্দ করি, আর বিশেষ করে এই সময় ঠান্ডাইটা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি এখানে কিছু আলমন্ড নিয়ে নিয়েছি, কাজু নিয়েছি, পিস্তা নিয়েছি, গোলমরিচ নিয়েছি, মৌরি নিয়েছি, ছোটো এলাচ, দারচিনি নিয়েছি আর জয়িত্রী নিয়েছি। জয়িত্রীর ফ্লেভার খুব স্ট্রং হয়, তাই এর মধ্যে থেকে অল্প একটু আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। 2 চামচের মতো পোস্ত নিয়েছি আর 2 চামচের মতো মগজদানা বা মেলান সিড বা তরমুজের বীজ নিয়েছি, কিছু কেশর নিয়েছি, আর আমি এটা ফ্রেশ গোলাপের পাপড়ি নিয়েছি। আপনারা চাইলে ড্রাই যে রোজ পেটালস হয় সেটাও নিতে পারেন। এটা আমি 3 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। আমি যে পরিমাণে বানাবো সেই হিসাবে জিনিসগুলো নিয়েছি, আপনারা যেমন বানাবেন সেই হিসাবে কোয়ান্টিটিও বাড়িয়ে নেবেন। আমি যে পরিমাণে নিয়েছি এতে মোটামুটি 3 গ্লাসের মতো হয়েছিল। আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, কড়াই বসিয়ে আধ লিটার মতো দুধ দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে। এর মধ্যে আমি 3 চামচের মতো গুঁড়ো দুধ, মিল্ক পাউডার দিয়ে দিলাম। 3 চামচ দেবো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা দুধটা একটু ঘন করে নেব। এখানে আমি জায়ফল নিয়েছি অল্প একটু, দুধের মধ্যে ক্রাশ করে দেব। কাঁচা হলুদ নিয়েছি আমি এখানে। কাঁচা হলুদ আমরা জানি প্রচুর প্রচুর হেলথ বেনিফিট থাকে কাঁচা হলুদের। আমি এখানে কাঁচা হলুদ কিছু ক্রাশ করে দিলাম অল্প একটু। হাজারো গুণ সমৃদ্ধ হয় এই কাঁচা হলুদ। লিভারের ভালো রাখতে সাহায্য করে, স্কিন ভালো রাখতে সাহায্য করে, ব্লাড সুগার ভালো রাখতে সাহায্য, অনেক গুণ আছে বলে শেষ করা যাবে না। কাঁচা হলুদ নিয়েছি আমি, এটা আমার সিক্রেট ইনগ্রেডিয়েন্টস বলতে পারেন। অবশ্যই কাঁচা হলুদটা দিলে অনেকটাই এটা পুষ্টি সমৃদ্ধ হয়। দুধটা ঘন করে অলমোস্ট অর্ধেক হয়ে গেছে, ওটা আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এটা আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, 3 ঘন্টা হয়ে গেছে। 3 ঘন্টা পর আমি এটা নিচ্ছি। ওদিকে দুধ যেটা ঘন করেছিলাম ওটা রেখে দিয়েছি, ওটা ঠান্ডা হচ্ছে। একটা মিক্সি জারের মধ্যে এটা ভিজিয়ে রাখা এগুলো নিয়ে নিলাম। আলমন্ড থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও ছাড়াতে পারেন। আলমন্ডের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সি জারের মধ্যে দিয়ে এটা আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
দেখুন একদম স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এই পেস্টটা বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে 4 থেকে 5 দিনের মতো ফ্রিজে রেখেও দেওয়া যায়। যখন ইচ্ছা ঠান্ডাই খেতে মন হবে তখন এটা ঝটপট বার করে বানিয়ে নেওয়া যায়। ওই পেস্টটা থেকে আমি 4 চামচের মতো পেস্ট একটা বড় মিক্সি জারের মধ্যে দিয়ে নিলাম। আর যে দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে, অনেকটা সময় পার হয়ে গেছে, ওই দুধটা পুরোটা এর মধ্যে নিয়ে নিলাম। এটা একটু মিক্সিতে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে একটু ঘুরিয়ে নিলাম। এটা একটা স্মুথ একটা ড্রিঙ্ক তৈরি হয়ে গেছে। ঠান্ডাই যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগবে, তাই আমি এখানে একটু মাটির গ্লাস নিয়েছি, এর মধ্যে কিছু বরফ কিউব দিয়ে দিলাম আর এই ঠান্ডাইটার মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা অ্যারোমা রিলিজ হচ্ছে, খুব সুন্দর মশলা, ড্রাই ফ্রুটস, কেশর আছে, সব একসঙ্গে ভিজে একটা সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর লাগছে একদম। উপরে আমি কিছু কেশর, আলমন্ড আর পেস্তা দিয়ে গার্নিশ করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। একটা পদ্ধতি এটা তৈরি হয়ে গেছে। আমি এখানে দুটো পদ্ধতি দেখাবো। ঠান্ডা ঠান্ডা ঠান্ডাই তৈরি হয়ে গেছে, খেতেও খুব দুর্দান্ত, সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর ফ্লেভার আসছে, পুরো রান্নাঘরটা একদম ভরে গেছে গন্ধে, খুব সুন্দর গন্ধ লাগছে। আর দ্বিতীয় পদ্ধতি আমি এবার বানাবো। দ্বিতীয় পদ্ধতি আমি এখানে কড়াইয়ের মধ্যে আধ লিটার মতনই দুধ নিয়েছি। এখানেও আমি 3 চামচের মতোই মিল্ক পাউডার নিয়েছি, 3 চামচ চিনি নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে করা আছে, দুধটা ঘন করে নেব, একটু জায়ফল ক্রাশ করে দেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। সকলকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি এটা কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, এটা ছাড়িয়ে নিয়েছি, ওর মধ্যে কাঁচা হলুদটা একটু ক্রাশ করে দেব। এতে কালার আসবে, তার থেকেও বেশি এর গুণ অনেক বেশি। দুধের মধ্যে দুধ, হলুদ, কাঁচা হলুদ অনেক গুণ সমৃদ্ধ। যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা থেকে আমি এখানে 4 চামচের মতো পেস্ট আমি নিয়ে নিয়েছি। এর দুধের মধ্যে দিয়ে এটা একটু ফোটালে মশলা আর যে ড্রাই ফ্রুটসগুলো আর সিডস আছে তার অ্যারোমাটা আরও স্ট্রংভাবে, হিট পাওয়ার জন্য আরও স্ট্রংভাবে এটা বেরিয়ে আসে। আপনারা ফ্লেভার যত বেশি স্ট্রং পছন্দ করবেন পেস্টটা আরও বেশি দিতে পারেন। আমি এটা অলমোস্ট এটা দুধটা ঘন করে অর্ধেক করে নিয়েছি।
আর অথেন্টিকভাবে যে পুরনো ঠান্ডাই তৈরি হয় সেটা এভাবেই তৈরি হয়। এটা দুধটা ঘন করার পর মাটির হাঁড়িতে এটা নিয়ে নেওয়া হয়, আর দিয়ে এইভাবেই ডাল ঘুটনি দিয়ে, কাঠের ডাল ঘুটনি থাকে, এইভাবেই এটা ঘুটে ঘুটে তৈরি করা হয়। একটা স্মুথ ড্রিঙ্ক তৈরি করা হয়। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, অথেন্টিকভাবে ওইভাবে তৈরি করা হয়, খেতেও সুন্দর লাগে। আমি একটা গ্লাসের মধ্যে কিছু বরফ কিউব দিয়ে যে দুধটা ঘন করে যে ঠান্ডাইটা বানিয়েছি ওটার মধ্যে দিয়ে দিলাম। আবারও উপর থেকে কিছু কেশর, আলমন্ড আর পেস্তা দিয়ে সার্ভ করে দেবো। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই দুটো পদ্ধতিতে যে ঠান্ডাই বানালাম আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। যে পেস্টটা বানিয়েছিলাম উপর থেকে একটু পেস্টও দিয়ে দিয়েছি। এগুলো অপশনাল, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবেই সাজাতে পারেন। উপর থেকে রোজ পেটালসও দিতে পারেন। দুর্দান্ত লাগে হোলির সময় ঠান্ডাই খেতে, আমরা সবাই পছন্দ করি। আর এই সময় এটা খুব খাওয়াও ভালো, কারণ এতে যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করা হয় বানানোর জন্য সেগুলোর পুষ্টি, অসীম পুষ্টিগুণ সমৃদ্ধ, যেগুলো আমাদের শরীর আর মনকে তরতাজা লাগে, এনার্জেটিক রাখে। আর বসন্তের সময় তো সিজন চেঞ্জের সময় হোলি খেলতে হয়, বাইরে অনেকটা সময় থাকতে হয়, অনেক সময় আমরা ভিজে ভিজে যাই, তাই শরীরে ইমিউনিটি পাওয়ার তৈরি করে, শরীরকে এনার্জেটিক রাখে, সর্দি কাশি থেকে রক্ষা করে। শরীর মন তরতাজা রাখার সঙ্গে সঙ্গে শরীরে অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি হয়। তাই অনেক প্রাচীনকাল থেকে এটা খাওয়া হয়, সবাই খায়, ভালো যেমন লাগে খেতে তেমন এটা খাওয়া উচিত। কেন কি এই হোলির যে বাইরে থাকা হয় সিজন চেঞ্জে আমাদের স্বাস্থ্যের জন্য এটা খাওয়াও খুব ভালো। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবে আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। দুর্দান্ত স্বাদে দুটো পদ্ধতিতে ঠান্ডায় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওপর থেকে বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা খেতে দুর্দান্ত লাগে। এভাবে বানান, পরিবারের লোকের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে এনজয় করুন। এটা বানিয়ে, টোটালটা বানিয়ে আগের দিন রাত্রে বানিয়ে জারের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই কেউ আসবে বা বাড়িতে যখনই দরকার পড়বে এটা সিধা সার্ভ করে দিলেই হয়ে যাবে। আগের থেকেও তৈরি করে রাখতে পারেন। আর পেস্টটা বানিয়েও 4-5 দিন এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, বা এভাবে পুরো দুধটা দিয়ে ঠান্ডা করে মিক্সিতে ঘুরিয়ে জারের মধ্যে ভরেও পুরো ঠান্ডাইটা বানাবার পরেও ফ্রিজে রেখে দিতে পারেন। আজ এই পর্যন্ত, নমস্কার।